রাজ্য রাজনীতির অলিন্দে এখন জোর গুঞ্জন, আর তার একেবারে কেন্দ্রে রয়েছেন, বুঝতেই পারছেন, বিজেপি নেতা দিলীপ ঘোষ।
হ্যাঁ, ওনার কিছু সাম্প্রতিক মন্তব্য নিয়ে তো সব আলোচনা, সব জল্পনা।
একদম। তো আজকে আমরা এই বিষয়টা একটু খতিয়ে দেখব, মানে ওনার নিজের কথা, মিডিয়া রিপোর্ট এসব মিলিয়ে আর কি বোঝার চেষ্টা করব এই কথার পেছনে আসল অর্থটা কি, কোনো বার্তা আছে কি।
ঠিক, বিশেষ করে শুক্রবার সকালে ওই ইকো পার্কে প্রাতঃভ্রমণের সময় যে কথাগুলো বললেন তিনি সংবাদ মাধ্যমকে, সেগুলো খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
উনি বললেন, আমার রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, ভগবানের খাতায় সব লেখা আছে। মানে বেশ একটা ভাগ্যনির্ভর ব্যাপার।
তাই তো বললেন, আমি নিজে থেকে কিছু চাইনি, পার্টি যা দিয়েছে তাতেই সন্তুষ্ট। আপাত দৃষ্টিতে খুব নিরীহ শোনায় কথাটা।
কিন্তু প্রশ্ন হলো, একজন পোড় খাওয়া রাজনীতিকের মুখে এই কথাটা কি শুধুই মানে নিয়তির ওপর ভরসা রাখা, নাকি এর ভেতরে অন্য কোনো রাজনীতিও আছে?
সেটাই তো ভাবার বিষয়। একদিকে মনে হতে পারে উনি হয়তো সত্যি সবটা দলের ওপরেই ছাড়ছেন, যা হবে দেখা যাবে টাইপের।
হ্যাঁ,
কিন্তু অন্যদিক থেকে দেখলে এটা কি দলের বর্তমান নেতৃত্বের প্রতি কোনো প্রচ্ছন্ন বার্তা, একটা খোঁচা?
হতে পারে।
কারণ যখন একজন নেতা মনে করেন তাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না, তখন তো এমন কথা আসতেই পারে। আর এই ধরনের মন্তব্যই তো দল ছড়ার জল্পনাটাকে আরও উস্কে দিচ্ছে, তাই না?
ঠিক। আর শুধু তো এই একটা মন্তব্য নয়, আরও কিছু ঘটনাও তো এর সাথে জুড়ে যাচ্ছে।
যেমন?
যেমন ধরুন, শোনা যাচ্ছে যে মোদিজি বা অমিত শাহের সাম্প্রতিক রাজ্য সফরে ওনাকে সেভাবে নাকি মানে আমন্ত্রণ জানানো হয়নি বা গুরুত্ব দেওয়া হয়নি।
আচ্ছা।
আবার নতুন রাজ্য সভাপতি যখন দায়িত্ব নিলেন, সেই অনুষ্ঠানেও উনি ছিলেন না। এটাও তো একটা চোখে পড়ার মতো বিষয়।
অবশ্যই, অনুপস্থিতিটাও অনেক সময় একটা বার্তা দেয়।
এ সব মিলিয়ে যখন উনি বলেন, পার্টি যদি সাধারণ কর্মী হিসেবে কাজ করতে বলে সেটাও করব, আমাকে ডাকলে যাই, না ডাকলে যাই না, এই কথাটা কিন্তু বেশ বেশ তীক্ষ্ণ শোনায়।
এখানে তো স্পষ্টতই একটা অভিমানের সুর আছে, একটা উপেক্ষার ইঙ্গিত, তাই না?
একদম।
মানে এটা হয়তো শুধু ওনার ব্যক্তিগত অভিমান নয়, হতে পারে এটা দলের ভেতরের যে ক্ষমতার খেলা তারও একটা প্রতিফলন। প্রশ্ন উঠছে যে দিলীপ ঘোষকে আমরা এতদিন ধরে চিনি, সেই আগ্রাসী নেতা, তার গুরুত্ব কি দলে কমছে?
সেটাই তো মূল প্রশ্ন এখন। আর যদি কমে, তাহলে কেন কমছে? ভোটের ফল, নাকি দলের ভেতরের অন্য কোনো হিসাব?
আর এই পরিস্থিতিই তো একজন নেতাকে অন্য পথের কথা ভাবতে বাধ্য করতে পারে, তাই না? আর সেই অন্য পথ মানেই কি ফুল বদল, তৃণমূলে যোগদান? এই জল্পনাটাই তো এখন সবচেয়ে জোরে সোরে বাজছে।
না। যদিও উনি নিজে মানে এ ব্যাপারে সরাসরি কিছুই বলেননি।
না, সরাসরি বলেনি, কিন্তু সম্প্রতি উনি দক্ষিণেশ্বরে একটা সরকারি প্রকল্প দেখতে গিয়েছিলেন, স্কাইওয়াকটা।
হ্যাঁ হ্যাঁ, মন্দির দর্শন আর স্কাইওয়াক পরিদর্শন।
সেই প্রসঙ্গে ওনার মন্তব্যটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ।
কি বলেছিলেন উনি?
উনি বললেন যে আমি একজন সম্মানীয় নাগরিক হিসাবে সরকারি প্রকল্প দেখতে গিয়েছি।
আচ্ছা।
ওটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, আমার ট্যাক্সের টাকায় সেই মন্দির তৈরি হয়েছে।
বাহ, বেশ জোরের সাথেই বলেছেন।
এই কথার কিন্তু অনেকগুলো মানে হতে পারে। প্রথমত, উনি নিজে যাওয়ার কারণটাকে ডিফেন্ড করছেন যে আমি কোনো দলের লোক হিসেবে নয়, নাগরিক হিসেবে গেছি। দ্বিতীয়ত, এই যে বলা আমার ট্যাক্সের টাকায় তৈরি, এর মাধ্যমে কি উনি একটু ঘুরিয়ে রাজ্য সরকারের কাজের সাথে নিজেকে জুড়লেন আর বিজেপির বর্তমান নেতৃত্বের থেকে একটা দূরত্বও তৈরি করলেন?
তাহলে কি দুটো জিনিসই একসঙ্গে করার চেষ্টা? একদিকে নিজের দলের নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ, আবার অন্যদিকে তৃণমূল সরকারের কাজের দিকে কিছুটা ঝুঁকে থাকা, ভবিষ্যতে রাস্তা খোলা রাখা। ব্যাপারটা বেশ ঘোরালো কিন্তু।
অবশ্যই, এটাকে এক ধরনের রাজনৈতিক কৌশলও বলা যেতে পারে। মানে একদিকে নিজের গুরুত্ব বোঝানো, দলের ওপর চাপ সৃষ্টি করা, আবার অন্যদিকে অন্য শিবিরের দিকেও একটা বার্তা দিয়ে রাখা যে দরজা একেবারে বন্ধ নয়।
ঠিক।
এই সব সম্ভাবনাই কিন্তু উঠে আসছে ওনার কথা আর কাজ থেকে।
তাহলে এটা কি শুধুই অভিমান, নাকি এর পেছনে কোনো গভীর প্ল্যানিং আছে?
সেটা সময়ই বলবে। তবে এটা পরিষ্কার যে উনি কিন্তু আলোচনার কেন্দ্রে থাকতে চাইছেন এবং থাকছেনও।
সব মিলিয়ে দিলীপ ঘোষকে ঘিরে রাজ্য রাজনীতিতে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সেটা ক্রমশ বাড়ছে বলেই মনে হচ্ছে। তৃণমূলের সাথে দূরত্ব কি সত্যিই কমছে, নাকি পুরোটাই দলের ভেতরের চাপানুতোর?
হ্যাঁ, আগামী কয়েকটা মাস খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বিষয়ে, ছবিটা হয়তো আরও স্পষ্ট হবে।
একদম।
তবে আজকের আলোচনা থেকে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যখন কোনো প্রথম সারির নেতা, যিনি একটা নির্দিষ্ট দলের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত, তার অবস্থান বদলের জল্পনা তৈরি হয় বা তিনি দলের ভেতরের বিষয় নিয়ে এমন মন্তব্য করেন জনসমক্ষে, তখন সেটা রাজ্যের সার্বিক রাজনৈতিক পরিস্থিতিতে ঠিক কী প্রভাব ফেলে বা ভবিষ্যতের জন্য কি ইঙ্গিত দেয়? এটা শুধু ওই নেতার ব্যক্তিগত ভবিষ্যৎ নয়, রাজ্যের রাজনীতির গতি প্রকৃতি বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ দিক। এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্যই তোলা রইল।